নমস্কার বন্ধুরা, মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাই শুভ কামনা জানিয়ে আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। আর এই মাছটি আমাদের বামনঘাটা অঞ্চলের লোকাল পুকুরের মাছ। আর মাছটি খেতে ভীষণ টেস্ট, সবার পরিচিত বাটা মাছ। বাটা মাছটা প্রথমে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপরে বাটা মাছের মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিতে হবে। আর এই মাছটা আমাদের বাড়ির সব্বার খুব পছন্দের একটা মাছ। আর এই মাছটা খেতেও ভীষণ টেস্ট। এবারে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে কড়ার মধ্যেই পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, গরম তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিতে হবে, এতে মাছ ভাজতে বা উল্টাতে সুবিধা হয়। এবার গরম তেলের মধ্যে একে একে মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই বাটা মাছ ভাজা গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি, আমার তো খুব ভালো লাগে। বাটা মাছ আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমাদের বাড়ির সব্বার খুব সবাইয়ের খুব পছন্দের একটা মাছ হলো বাটা মাছ। এই বাটা মাছগুলো লাল লাল করে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলোকে এবার উঠিয়ে নেব। এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। পাঁচ ফোড়নটা ভালো একটা ফ্লেভার বেরিয়ে গেলে এবার ওর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচি করে কাটা টমেটোগুলো দিয়ে দিতে হবে। এবার সামান্য একটু লবণ দিতে হবে যাতে টমেটো আর পেঁয়াজ দুটোই খুব ভালোভাবে নরম হয়ে যায়। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। আর এই পেঁয়াজ বাটাটাই টেস্টটাকে সম্পূর্ণ আলাদা করে দেবে। এবার খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে আর আদা বাটা দিতে হবে। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে যাতে মশলাগুলো খুব ভালোভাবে কষে। আর এর মধ্যেই সঙ্গে সঙ্গেই দিয়ে দিতে হবে এখানে পোস্ত বাটা, সাদা সরিষা বাটা আর দুটো শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে সেই অবস্থাতেই এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। যতটা ঝোল খাবেন সেই রকম বুঝেই ঝোলটা দেবেন, মানে জলটা দিয়ে দিতে হবে। আমরা একটু মাখা মাখা খাবো, তাই জলটা একটু কমই দিলাম।
এবার ঝোলটা ভালোভাবে ফুটে যখন যাবে, এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিয়ে মাছটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মাছটা ভাবে এমনভাবে ফোটাতে হবে মাছের মধ্যেই যেন ওই ঝোলের ফ্লেভারটা যায়, তবেই কিন্তু খেতে খুব ভালো আসবে। দু মিনিট পুরো টকবক করে ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা। ধনে পাতা কুচি দেওয়ার পরে এটাকে উঠিয়ে নেব। এবার গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। এবারে কিন্তু এটা পুরো রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবে।